তো ফাইনালি আমাদের ইন্ডিয়াতে, আমাদের কলকাতাতে এইচএমপিভি ভাইরাস কিন্তু চলে এসেছে এবং যার ফলে যার ইফেক্ট আমরা কিন্তু বেসিক্যালি দেখতে পেয়েছি গতকাল শেয়ার মার্কেটে। শেয়ার মার্কেট রীতিমতো কিন্তু ধস খেয়েছে এবং শুধুমাত্র যে শেয়ার মার্কেট ধস খেয়েছে এইচএমপিভি ভাইরাসের জন্য এটা কিন্তু নয়, এর পেছনে কিন্তু আরও একটা কারণ আছে এবং সেটা হচ্ছে জিডিপি। জিডিপির যে গ্রোথটা, তার যে রেজাল্ট, সেটার জন্য কিন্তু শেয়ার মার্কেট ধস খেয়েছে। এটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও করা যেতেই পারে, আপনারা অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করুন, আমি কিন্তু একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। কিন্তু এখন আমি এই ভিডিওতে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে এইচএমপিভি ভাইরাস আমাদের ইন্ডিয়াতে কিন্তু গতকাল দুটো জায়গাতে কিন্তু ধরা পড়েছে, একটা ব্যাঙ্গালোরে আর একটা কিন্তু আহমেদাবাদে। এবং আরও একটা খবর আমরা কিন্তু পাচ্ছি যে আমাদের কলকাতাতেও কিন্তু এইচএমপিভি ভাইরাস ধরা পড়েছে একটা পাঁচ মাসের বাচ্চাতে, বাচ্চার মধ্যে, এবং ব্যাঙ্গালুরুতে একটা আট মাসের বাচ্চা এবং তার সঙ্গে সঙ্গে আহমেদাবাদে কিন্তু একটা তিন মাসের শিশুর মধ্যে কিন্তু এই এইচএমপিভি ভাইরাস দেখা গিয়েছে। তো যে খবরটা আমি দেখলাম এবং শুনলাম যে এই সমস্ত বাচ্চাদের কিন্তু তারা তো বেসিক্যালি আমি বলবো না যে একদম কমপ্লিটলি সদ্যজাত, বাট তাদের বাইরের দেশে বেড়ানোর বা বাইরের দেশে যাওয়ার কোনো কেস হিস্ট্রি কিন্তু বর্তমানে আমরা পাইনি কোথাও। তো এটা আমরা বলতে পারবো না যে চায়না থেকে এই এই ভাইরাসটা এসেছে, বাট এই ভাইরাসটা এমন একটা ভাইরাস যেটা করোনার সঙ্গে হান্ড্রেড পারসেন্ট সিমিলারিটি আছে তা কিন্তু আমি বলবো না। এবং অনেকের মধ্যে যখন সর্দি কাশি হয় এই ভাইরাসটা কিন্তু নোটিস করা যায়। এবার চায়নাতে যে এইচএমপিভি ভাইরাসটা হচ্ছে সেইটা কোন প্রজাতির, কোন স্ট্রেনের আমরা কিন্তু বেসিক্যালি জানি না। তো সেটা চায়না বর্তমানে কিন্তু ডিসক্লোজ করছে না এবং চায়না কিন্তু এটাও চায় না যে এই সমস্ত ভাইরাস সম্বন্ধে ডিসক্লোজ হোক। এবং তারা যেভাবে করোনার সময় একটা জৈব অস্ত্র ছেড়ে দিয়েছিল গোটা ওয়ার্ল্ড ওয়াইড, তারা কি এবারেও এটা করবে এটা আমরা কিন্তু কেউই জানি না। বাট ইমিডিয়েটলি কিন্তু আমাদেরকে সতর্ক হওয়া উচিত। তার কারণটা হচ্ছে আমরা যেটা নোটিস করছি, পাঁচ বছরের কম যে বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভাইরাসটা বেশি ইফেক্টিভ এবং অ্যাটাক কিন্তু করছে, বা যাদের এজ সিক্সটি ফাইভ অ্যাবভ তাদেরকে কিন্তু বেসিক্যালি এই ভাইরাসটা কিন্তু অ্যাটাক করছে। তো তাছাড়া বাদবাকি এই যে ফাইভ টু সিক্সটি ফাইভ এই যে এজ গ্রুপ রয়েছে, তাদের মধ্যে যাদের কোমরবিডিটি রয়েছে, অর্থাৎ ইমিউন সিস্টেম খারাপ রয়েছে বা অন্যান্য সুগার, প্রেশার বা অন্যান্য রোগ যাদের রয়েছে, তাদের কিন্তু এই ভাইরাসটা বেশি কিন্তু অ্যাটাক করার একটা সম্ভাবনা রয়েছে এবং আলটিমেটলি সর্দি কাশি এবং এরা কিন্তু সর্দি কাশির মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে। মানে অর্থাৎ আমি বলছি যে যে কোথাও গিয়ে এই ভাইরাসটা করোনা ভাইরাসের মতো কিন্তু ছড়িয়ে যাওয়ার একটা পসিবিলিটি কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে একটু হলেও কিন্তু আমাদেরকে সতর্ক হওয়াটা দরকার। আমরা যে প্র্যাকটিসটা করেছিলাম করোনা ভাইরাসের সময়, যে ঘন ঘন হাত ধোয়া, গ্লাভস পরা বা স্যানিটাইজার ইউজ করা, মুখে মাস্ক পরা, এই সমস্ত প্র্যাকটিসটা কিন্তু একটু হলেও কিন্তু করাটা দরকার বলে আমি অ্যাটলিস্ট এই কারেন্ট সিনারিওতে কিন্তু মনে করি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আরও ইনফরমেটিভ ভিডিও আমি নিয়ে আসবো কোভিড এই এইচএমপিভি ভাইরাস সংক্রান্ত। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।